আমাদের সমস্যা হলো আমি মুসলমান হয়ে আমি কেন সেখানে যাচ্ছি? এতটুকু আত্মমর্যাদা বোধ বলতে কি কিছু থাকলো না আমাদের, যে আমার অনুষ্ঠানে আমাদের উৎসবে তারা কেউ আসলো না? আপনারা তো বন্ধু, আপনি দাওয়াত দিন তো কুরবানির সময় আসতে, আসবে না। কেন? কারণ তার ওই আত্মমর্যাদা বোধ আছে। তার কাছে গরুর যে মূল্য, একটা গাভীর যে মূল্য, ওই গাভীকে যখন আমরা কুরবানির সময় জবাই করছি, আপনি যদি তাকে দাওয়াত দেন, যতই আপনার ক্লোজ ফ্রেন্ড হোক না কেন, আপনি যদি বলেন আসেন একটু গরু জবাই করাটা দেখি, একটু নামাজে, নামাজ পড়ার দরকার নেই, একটু নামাজে একটু দেখবেন, ঈদের নামাজে দাওয়াত করিয়েন তো, আসে নাকি? আসবে না। কেন? তার ওই আত্মমর্যাদাবোধ আছে যে উনি যাকে মহব্বত করেন, যে গাভীকে, ওই গাভীকে জবাই করা হবে আর ওটা উনি চোখ দিয়ে দেখবেন, এটা উনি পারেন না। তা আমি কিভাবে মুসলমান হয়ে আমি পারি যে আমার প্রভুর যেখানে শিরক করা হচ্ছে ওখানে আমি নিজেকে অ্যাটেন্ড করে সেটাকে সমর্থন দিলাম?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
দেখেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক, মূর্তি পূজা, এইটা হলো সবচেয়ে সবচেয়ে বড় গুনাহ, এর চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আর নেই। আল্লাহ তাআলার কাছে শিরকের চেয়ে বড় গুনাহ আর নেই। যার কারণে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কিয়ামতের ময়দানে শিরক ছাড়া আল্লাহ তাআলা সব গুনাহ চাইলে মাফ করতে পারেন, করলে করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এটা সার্টিফিকেট আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন এ কথার উপর, যে শিরকের গুনাহ কেউ নিয়ে আসবে তার কোনো ক্ষমা নেই, এত বড় অপরাধ এটি। এবার দেখেন সবচেয়ে বড় অপরাধ যেখানে সংঘটিত হচ্ছে সেখানে গিয়ে প্রতিমার মূর্তি পূজার, সেখানে গিয়ে সেজদা করা, সেখানে গিয়ে চাওয়া ইত্যাদি, তাহলে সেখানে সবচেয়ে বড় অপরাধটা সংঘটিত হচ্ছে ওই জায়গায়। আর আমি মুসলমান, আমাকে কি বলা হয়েছে? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহ রাসূল বলেন তোমাদের কেউ যদি কোনো গর্হিত কাজ হতে দেখে, তোমার কাজ হলো ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি পারো এটাকে থামাও। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি থামাতে না পারো অন্তত জবানে বলো, যদি তাও না পারো ফাইল্লাম ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর যদি বাধা দিতে না পারো, যদি এটা থামাতে না পারো, অন্তর দিয়ে এটাকে ঘৃণা করিও। ওয়াজালিকা আযআফুল ঈমান, আর মনে রেখো অন্তর দিয়ে ঘৃণা করা, এটা এই তিনটা স্তর যে বলা হলো এর মধ্যে সবচেয়ে নিম্নমানের হলো অন্তর দ্বারা ঘৃণা করা। এবার বলেন এই মূর্তি পূজায় আপনি জাস্ট দেখার জন্য গেলেন কিংবা আপনাকে কেউ ইনভাইট করেছে এজন্য গেলেন, যে জন্যে যান, আপনি ওখানে যাওয়া মানেই আপনার দেখে কি কখনো মনে হয় যে এরা মূর্তি পূজা করছে, হ্যাঁ খুব খারাপ কাজ করছে এরা, এরা শিরকের মতো গুনাহ করছে, অন্তরের কোনো ব্যথা অনুভব হয় যারা যায়?
এটাকে দেখতে দেখতে শুনতে শুনতে বর্তমানে তো এখন থেকেই আরও বেশ কয়েকদিন আগে থেকে মিডিয়াগুলো এমনভাবে এটাকে হাইলাইট করছে, প্রত্যেকটা টিভি চ্যানেলগুলোতে লোগো লোগো বানানো, অ্যাড দেওয়া, পেপার পত্রিকাগুলোতে এটা নিয়ে এই যে আজকে মূর্তি বানালো, এই তো কালকে এই করলো, এই তো অনেক আয়োজন করা হয়েছে, ফার্স্ট টু লাস্ট এটাকে এতটা হাইলাইট করা হচ্ছে যেগুলো দেখতে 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 এত বড় অপরাধ হচ্ছে, কিন্তু আমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এতটা বড় জুলুম হচ্ছে এখানে, কিন্তু আমার অন্তরে ব্যথা হওয়া তো দূরের কথা, আমি সেখানে নিজে গিয়ে মানে অংশগ্রহণ করছি, আমার অন্তরে এতটুকু দরদ আসতেছে না, এতটুকু ব্যথা আসতেছে না যে এখানে সবচেয়ে বড় জুলুম হচ্ছে আল্লাহ তাআলার ভাষায়, আর আমি সেটাকে ঘৃণা করা তো দূরের কথা, আমি নিজে গিয়ে ওখানে অংশগ্রহণ করছি, অ্যাটেন্ড করছি। কেন এটা? আগে কিন্তু এত, এখন যতটা এখন যতটা পূজা মণ্ডপ হয় বা পুরা বাংলাদেশে যতটা পূজা মণ্ডপ তৈরি করা হয়, আগে কিন্তু এত হতো না। আগে নির্দিষ্ট কিছু জায়গায় হতো, তারা তাদের মতো করতো, তারা তাদের মতো যা করবে করুক, ওটা আমাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তারা যা করবে করুক, বরং তারা তাদের গণ্ডির মধ্যে থেকে ইসলামী রাষ্ট্র যদি হয় তো ইসলামও বলেছে যারা খলিফাতুল মুসলিমিন হবে, যারা আমিরুল মুমিনিন হবে, তারা তাদেরকে সেভ করা এটা তাদের দায়িত্ব, তারা তাদের মতো করুক, ওটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হলো আমি মুসলমান হয়ে আমি কেন সেখানে যাচ্ছি? এতটুকু আত্মমর্যাদাবোধ বলতে কি কিছু থাকলো না আমাদের, যে আমার অনুষ্ঠানে আমাদের উৎসবে তারা কেউ আসলো না? আপনারা তো বন্ধু, আপনি দাওয়াত দিয়েন তো কুরবানির সময় আসতে, আসবে না। কেন? কারণ তার ওই আত্মমর্যাদাবোধ আছে, তার কাছে গরুর যে মূল্য, একটা গাভীর যে মূল্য, ওই গাভীকে যখন আমরা কুরবানির সময় জবাই করছি, আপনি যদি তাকে দাওয়াত দেন, যতই আপনার ক্লোজ ফ্রেন্ড হোক না কেন, আপনি যদি বলেন আসেন একটু গরু জবাই করাটা দেখি, একটু নামাজে, নামাজ পড়ার দরকার নেই, একটু নামাজে একটু দেখবেন, ঈদের নামাজে দাওয়াত করিয়েন তো, আসে নাকি? আসবে না। কেন? তার ওই আত্মমর্যাদাবোধ আছে যে উনি যাকে মহাব্বত করেন, যে গাভীকে, ওই গাভীকে জবাই করা হবে আর ওটা উনি চোখ দিয়ে দেখবেন, এটা উনি পারেন না। তা আমি কিভাবে মুসলমান হয়ে আমি পারি যে আমার প্রভুর যেখানে শিরক করা হচ্ছে ওখানে আমি নিজেকে অ্যাটেন্ড করে সেটাকে সমর্থন দিলাম? আহ, তাদের আত্মমর্যাদাবোধ আছে, আমার আত্মমর্যাদাবোধ থাকলো না। শুধু এই কথা বলে যে আমি তো পূজা করছি না, আমি দেখতে যাচ্ছি, ওই দেখতে যাওয়াটার কারণে এখানে এত বড় অপরাধ হচ্ছে, আমার অন্তরে কিন্তু কোনো ব্যথা আসে না, কারণ বারংবার দেখছি যে।
দেখেন, আমাদেরকে অনেক কথা মনে রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার একটা কথা বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে যেই যেই দলের সঙ্গে যেই সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আজানের ইতিহাস আমরা জানি, বিধর্মীদের সঙ্গে যেন সাদৃশ্য না হয় এই জন্য আজানের পরিবর্তে আজানের আগ মুহূর্তে যে পরামর্শ হয়েছিল সেখানে কেউ কেউ পরামর্শ দিয়েছিল ঘন্টা বাজানো হোক নামাজের সময় হলে, কেউ পরামর্শ দিয়েছিল আগুন জ্বালানো হোক, এটার ধোঁয়া দেখে মানুষ বুঝবে যে আগুন নামাজের সময় হয়েছে, সেখানে তারা আসবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘন্টা বাজানো কিংবা আগুন প্রজ্বলিত করা এটা সাপোর্ট করেননি। কেন? বলছে এগুলো বিধর্মীরা করে, এগুলো ইহুদিরা করে, এগুলো খ্রিস্টানেরা করে, ওটা আমরা নিতে পারবো না। মুহররম মাসে কিছুদিন আগেই গেল, মুহররম মাসে একটি রোজা মুসলমানেরা রাখতেন। যখন রাসূলকে বলা হলো ইহুদিরাও রোজা রাখে, রাসূল বললেন ওনারা একটা রাখে, আমরা আগামী বছর থেকে দুইটা করে রোজা রাখবো। খালিফুল মুশরিকিন, রাসূল বলেন বিধর্মীরা যা করে ওটা করিও না, এর বিপরীতটা করো। রাসূল বলেন তারা মোচকে লম্বা করে, দাড়িকে ছোট করে, খাটো করে, তোমরা দাড়িকে লম্বা করো, মোচ খাটো করো, তাদের সাথে যেন সাদৃশ্যতা না হয়। বোঝার বিষয় হলো আমি আমার বাড়িতে বসা অবস্থায় তাদের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বন করতে আল্লাহ রাসূল নিষেধ করছেন। আমি বাড়িতে বসা অবস্থায়, আর সেখানে আমি বাড়িতে বসা অবস্থায় তো দূরের কথা, তাদের কার্যকলাপে গিয়ে নিজেকে অ্যাটেন্ড করে সেখানে সমর্থন দিচ্ছি, এটা কতটুকু সাপোর্ট মানে প্রশংসনীয় হতে পারে? যারা একটু শিক্ষিত তারা বলবে এটা সম্প্রীতির জন্য, সম্প্রীতি, আমরা একে অন্যে বসবাস করছি, পরস্পরে বসবাস করছি, একে অন্যের প্রতি ভালোবাসা, মহাব্বত, দরদ, এটা প্রকাশের জন্য আমরা যাই। তাহলে আপনাকে সূরা কাফিরুনের প্রেক্ষাপটটা পড়তে হবে। কাফেরেরা কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে এসে প্রস্তাব দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আমরা একটা কাজ করি, রাসূলুল্লাহ হে মুহাম্মদ একটা কাজ করি, আপনি তো আমাদের মূর্তি পূজার বিরোধিতা করেন, আমরা একটা কম্প্রোমাইজ করি, এক বছর আপনি আমাদেরটার ইবাদত করবেন আর এক বছর আমরা আপনার রবের ইবাদত করব। মুশরিকরা প্রস্তাব করলো এক বছর আপনি আমাদের রবের ইবাদত করবেন, মূর্তি পূজার প্রতিমার ইবাদত করবেন, আর এক বছর আমরা আপনার রবের ইবাদত করব। এটা রাজি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করে বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি তাদেরকে বলেন, হে কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত, আমি তার ইবাদত করি না। বারংবার এই আয়াতটি আল্লাহ তাআলা বলেছেন, লা আ'বুদু মা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তাহলে যদি এটার পারমিশন থাকতো যে তারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে আর আমরাও তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করব, এটা যদি সম্প্রীতি হতো তাহলে আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করে এটার সংশোধন করতেন না। ওই প্রস্তাব তো বহুত আগে রাসূলের কাছেই দেওয়া হয়েছিল যে এক বছর আমরা আপনার রবের ইবাদত করব আর এক বছর আপনারা আমার রব আমাদের রবের ইবাদত করেন। এই প্রস্তাব তো মুশরিকরা স্বয়ং রাসূলকেই করেছিল। তো যদি এটা যদি সম্প্রীতির অর্থ হয় যে তারা আমাদের অনুষ্ঠানে আর আমরা তাদের অনুষ্ঠানে যাব, তাহলে ওই কথা রাসূল ওই তখনই মেনে নিতেন। কিন্তু এটা নিষেধাজ্ঞা স্বয়ং আল্লাহ তাআলা কোরআন নাজিল করে নিষেধ করেছেন যে না, তারা যদি এখানে আসেও, যদি এটা যদি হতো যে তারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তারপরে এটা পারমিশন ছিল না যে আমরা তাদের ওখানে যাব। সেখানে এতটুকু পারমিশন ছিল না যে তারা আমাদের এখানে আসলেও আমরা সেখানে যাব, এতটুকু পারমিশন নেই। আর এখন কি হচ্ছে, তারা আমাদের এখানে তো আসেই না, উল্টা আমরা সেখানে যাচ্ছি, ডাবল অপরাধ। তারা আমাদের এখানে আসলেও আমাদের যাওয়ার পারমিশন ছিল না, সেখানে কি হচ্ছে, তারা তো আসেই না, তাহলে তারা যদি না আসে তাহলে আমাদের না যাওয়ার কথা, কিন্তু যাচ্ছি। তাহলে কি করা দরকার ছিল আর কিটা করছি, ডাবলে ডাবল অপরাধ করছি। তাহলে এতগুলো অপরাধ হলে আমরা কিভাবে নিজের ঈমান, আমলের গায়রত আর আত্মমর্যাদাবোধ না থাকলে আমরা তাদের অনুষ্ঠানে গিয়ে অংশ অংশগ্রহণ করতে পারি? এজন্য প্রিয় মুসলিম ভাইরা, বিশেষ করে যুবক ভাইদের বলি, আপনাদের অনেক ফ্রেন্ড আছে যারা আপনাকে ইনভাইট করবে বা করেছেও, আপনি অন্য সময় যাবেন। বলবেন হিন্দুদের বাড়িতে দাওয়াত খাওয়া কি যাবে? হ্যাঁ, আপনি অন্য কোনো সময় যাবেন যেটা কোনো ধর্মের সাথে কোনো সম্পৃক্ততা নেই। আপনাকে এমনি সময় দাওয়াত করলো, আপনি সেখানে যাবেন, আপনাকে আপনাদের মতো করে সেপারেট করে যদি রান্না বান্নার ব্যবস্থা করতে পারে সেখানে খাবেন। কিন্তু পূজা উপলক্ষে গিয়েও যদি আপনাদের জন্য সেপারেটলি সব কিছু ব্যবস্থা করে তারপরও যাবেন না, কারণ ধর্মের বিষয় আছে এখানে। অন্য কোনো সময় তাদের একটা বিবাহ হচ্ছে, তাদের একটা অন্য কোনো অনুষ্ঠান হচ্ছে, আপনাকে ইনভাইট করলো, আপনি গেলেন। সাধারণত যেটা হয়, যারা হিন্দুদের বাড়িতে যায় বন্ধু বান্ধব, তাদের থেকে শুনেছি যে ওনাদের জন্য সব কিছু আলাদা করে দেন, তাদের হাতেই মুরগি হোক আর খাসি হোক যাই হোক, ওটা তাদের হাতেই তুলে দেন যে আপনারা আপনাদের মতো করে ব্যবস্থা করেন। এইটা অন্য কোনো সময় যদি হয় পূজা ছাড়া আপনি যান, ওটা সমস্যা বলছি না, কিন্তু পূজার সময় যাওয়া যাবে না, কারণ এটা শুধু আনন্দের বিষয় নয়, এখানে ধর্মের বিষয় আছে। এখানে শুধু সম্প্রীতির দোহাই দিয়ে করলে হবে না। এই বললাম তো, এই সম্প্রীতির দোহাই দিয়ে করলে এটা ওই আল্লাহ রসুল তখনই করতেন যে ঠিক আছে আমরা অংশগ্রহণ করি, তোমরা অংশগ্রহণ করো, কিন্তু না, এটা পারমিশন নেই। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টই ক্লিয়ারলি বলেছেন যে তোমরা বিধর্মীদের যে ধর্মীয় উৎসবগুলো আছে খবরদার সেখানে তোমরা অংশগ্রহণ করবে না। ইজতানিবু আ'দা আল্লাহ ফি ঈদিহিম, তোমরা তাদের ধর্মীয় যে উৎসবগুলো আছে সেখানে তোমরা অংশগ্রহণ করবে না, বিরত থাকো। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কারণ এই সময় আল্লাহ তাআলার আযাব নাজিল হয়। ওই সময় যেহেতু সবচেয়ে বড় অপরাধ এখানে সংঘটিত হয়, ওই সময় আল্লাহর আযাব নাজিল হয়, এজন্য তোমরা তাদের ধর্মীয় উৎসবগুলো থেকে বিরত থাকো। কাজে ইসলামের এটি সুস্পষ্ট কথা, তাদের ধর্মীয় উৎসবে ধর্মীয় উৎসবে যাওয়া যাবে না। কাজে এই যে কথাটা বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত কথা, এটা একটা বাজে কথা, এটা কোনো বাস্তবসম্মত কথা নয়। কাজে এই কথার দোহাই দিয়ে তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে তাদের কালচারে গিয়ে অংশগ্রহণ করা, সমর্থন করা, আপনি যেই যুক্তি দাঁড় করান না কেন, আলটিমেটলি আমাকে আপনাকে আমাকে এই কোরআন সুন্নাহ থেকেই সমাধান নিতে হবে যে এইটা অংশগ্রহণ করা যাবে না। আপনি যদি অংশগ্রহণ করতে হয় অন্য কোনো সময় তাদের বাড়িতে দাওয়াত খাবেন, আপনার মতো করে আপনি দাওয়াত খাবেন, কিন্তু ধর্মীয় কোনো বিষয় নিয়ে কোনো বিধর্মীর বাড়িতে খাওয়া যাবে না। এজন্য আমার পরামর্শ হলো, ব্যাস আমার শুধু পরামর্শ নয়, এটা তো একটা মাসআলাই যে অংশগ্রহণ করা যাবে না, এটা মাসআলাই, এটা নাজায়েজ। আর আমার একটা পরামর্শ হলো, এই পূজা চলাকালীন সময়ে, স্পেশালি পূজা চলাকালীন সময়ে হিন্দুদের কোনো হোটেলেও না খাওয়া। পারতপক্ষে সারা বছর পারলে অ্যাভয়েড করেন, কিন্তু স্পেশালি এই সময়টাতে, এই সময়গুলোতে, পূজা চলাকালীন সময় অবশ্যই এটা অ্যাভয়েড করবে। কারণ মানুষ তাদের অনেক কিছু শোনা যায়, যদিও আমাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই, এই জন্য তো আমরা হারাম বলি না বা নাজায়েজ বলি না, নাজায়েজও বলি না, হারামও বলি না, খাওয়া নাজায়েজও বলছি না, হারামও বলছি না, কিন্তু সতর্কতা হলো দূরে থাকে। এটা সতর্কতা, খেলে নাজায়েজও হবে না, হারামও হবে না, গুনাহও হবে না, সেটা বলছি না, কিন্তু সতর্কতা হলো পারলে সারাটি বছরই বিরত থাকেন, না পারলে কমাস কম এই পূজা চলাকালীন সময়গুলোতে তাদের দোকানগুলোতে খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন। কারণ এই সময়গুলোতে তাদের ধর্মীয় ধর্মীয় কার্যকলাপের মানে আগ্রহটা শতগুণ বেড়ে যায়। এটা স্বাভাবিক কথা। আমাদের মুসলমানদের ঈদের সময় কেমন ধর্মীয় আগ্রহটা বাড়ে, সারা বছর যারা নামাজও পড়ে না তারা অন্তত রমজান মাসে ঈদের সময়গুলোতে ধর্মীয় লেবাস পড়ে, তো ওই কাজগুলো করার জন্য আগ্রহী হয়। তো তো একজন হিন্দু কি তাদের ধর্মীয় সব কালচার মানে সারা বছর? কিন্তু এই সময়গুলোতে এটা তাদের বিশেষ সময়। তো তারা তাদের কাছে তো গরুর দুধের চাইতে মূত্রের দাম বেশি, এটা তো পত্রিকাও আসলো খবর, দুধের চাইতে গরুর মূত্রের দাম আরও বেশি, ইন্ডিয়ার খবর। তো তারা কি করে আল্লাহ আলাম, যেহেতু নিশ্চিত জানা নাই এজন্য হারামও বলি না, না জায়েজও বলি না, বাট অ্যাভয়েড করে পারলে সারা বছর অন্তত কমাস কম এই দিনগুলোতে।
এটা হলো সেকেন্ড পয়েন্ট ছিল, যে এক নম্বর পয়েন্ট বললাম প্রতিবেশীর হকগুলো আমরা আদায় করি। দুই নম্বর, এই যে যেই কয়দিন পূজার যে বিষয়গুলো চলছে অবশ্যই অবশ্যই এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। অবশ্যই যদি কেউ ইনভাইট করে বলবেন যে ভাই অন্য সময় যাবো, এখন যেতে পারবো না। আপনি মিথ্যা না বলে বিভিন্ন অজুহাত দিয়ে আপনি দূরে সরে পড়েন, কিন্তু তাদের সেখানে ওই মন রক্ষার্থে যাব না ওটাও করিয়েন না। এই ক্ষেত্রে যারা পলিটিক্যাল পলিটিশিয়ান যারা আছেন, রাজনীতিবিদ, তারা অনেক সময় একটু বেকায়দায় পড়ে যায়, চেষ্টা করেন না যাওয়ার জন্য, বিভিন্ন কলা কৌশলে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম বুঝি শুনে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।